দেখো, আমরা ইতিমধ্যে এসেছি হিঙ্গলগঞ্জ ব্লকের আমবেড়িয়া গ্রামে, যেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিজয় সম্মেলন অনুষ্ঠান। সেই বিজয় সম্মেলন অনুষ্ঠানে আজ বিপুল সংখ্যক তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা আজ বিজয় সম্মেলন অনুষ্ঠানে মেতে উঠেছে। বলছি, আমরা যে বিপুল ভোটে
বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলামের জয়ের সমর্থনে এক নম্বর আমবেরিয়া একশো তেত্রিশ নম্বর বুথে বিজয় উৎসব। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম প্রার্থীর জয়লাভের পর হিঙ্গলগঞ্জ বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েতের বিজয় উৎসব পালন করেছে। তার মধ্যে অন্যতম আমবেরিয়া একশো তেত্রিশ নম্বর বুথ। এই বুথের জনপ্রতিনিধি ডাক্তার নিশিকান্ত জোদ্দারকে সঙ্গে নিয়ে এলাকার মহিলারা বিজয় মিছিল পালন করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরও অনেক প্রকল্প বাস্তবায়ন করেছেন, তাই আমরা তার পাশে রয়েছি, এমনই কথা বলেন তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা। এদিনই জয়ের উৎসব করতে বেরিয়ে স্যান্ডেলারবিল গ্রাম পঞ্চায়েতের সদস্য ডাক্তার নিশিকান্ত জোদ্দার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, বাংলার কোনো বিজেপি জায়গা পাবে না। তার পাশাপাশি তিনি বলেন, হিঙ্গলগঞ্জের মহিলারা দিদির পাশে রয়েছে, আমরাও দিদির পাশে রয়েছে, এমনই কথা তিনি বলেন। বসিরহাটের হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি হরিশঙ্কর মণ্ডলের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
জয় জয়কার হয়েছে এবং আরও হবে তার হাত দ্বারায় এবং অভিষেক অভিষেকের হাত দ্বারায় আমরা অনেক উপকৃত হয়েছি, আরও যেন হতে পারি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে আমরা যেন চলতে পারি এবং আগামী দিন মুখ্যমন্ত্রী যেন এরম মুখ্যমন্ত্রী আরও।
একটা কথাই বলবো, মমতা ব্যানার্জি লক্ষ্মী ভাণ্ডার টাকা ডবল করেছে, লক্ষ্মী ভাণ্ডারের শেষ কথা বলে এবং মানুষের উন্নয়নের শেষ কথা বলে। মমতা ব্যানার্জি মানুষকে যা বলে সেটাই করে, এটা মমতাদির গ্যারান্টি। তাই মমতাদির গ্যারান্টি যা ছিল সেটাই আছে। অনেক মিডিয়া বলেছিল যে তৃণমূল কংগ্রেস বারো থেকে তেরো আসন ওপর বেশি আসন পাবে না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনানায়ক বা নায়িকা, তিনি বলেছিলেন যে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন পাবো। আমরা সেই জয়ের লক্ষ্যে এগিয়ে গেছি। সমস্ত অপপ্রচার, মিথ্যা কুপ্রচারকে রুখে দিয়ে জয় বাংলা স্লোগান এগিয়ে গেছে। হাজি নুরুল জয়লাভ করেছে। আমি নিশিকান্ত সর্দার, এক তেত্রিশ নম্বর বুথ, এক নম্বর আমি পঞ্চায়েত সদস্য।
মিছিলে আমার মমতাময়ী মায়ের যে আটষট্টিটা প্রকল্প, এই প্রকল্পের মধ্যে সব থেকে উপচে পড়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে মায়েরা এত খুশি যে ঘর ছেড়ে সবাই বাইরে বেরিয়ে এসেছে, সবুজ আবিরে ভরিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির এই লক্ষ্মীর ভাণ্ডারে সব থেকে মায়েরা বেশি খুশি। আমার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি মা লক্ষ্মীর ভাণ্ডারটা ভরিয়ে দিয়েছে একদম। এই জন্য আমরা আমরা মমতা ব্যানার্জিকে চাই এবং চাইবো এবং সামনেও আমরা থাকবো।
আমরা এই বাংলায় মমতা মা।
মায়েরা যদি একটা মা যদি আমাদের সব মাকে ঘরের থেকে বের করতে পারে।
ব্যানার্জিকে চাইছি, চাইবো, আগামী দিনেও চাইবো। আমার নাম সুপ্রিয়া মণ্ডল, তেত্রিশ নম্বর এক নম্বর আমিরা তেত্রিশ নম্বর বুথের।
ব্লকের আমেরা গ্রামে আমরা এসেছি, যেখানে হাজী নুরুল ইসলামের বসিরহাট মহকুমার হাজী নুরুল ইসলামের নেতৃত্বে বিপুল ভোটে জয়লাভ করেছে। সেই হাজী নুরুল ইসলামের নেতৃত্বে আজ আমিরা গ্রামে একশো তেত্রিশ নম্বর প্রতিনিধি নিশিকান্ত দত্তের গ্রামে আজ দেখছি বিপুল সংখ্যক বিজয় মিছিলে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। সেই শান্তিপূর্ণভাবে সেই মিছিল সমাপ্ত, প্রায় সমাপ্তর পথে। সেখানে দেখলাম শেষ পর্যায়ে এসে মিষ্টিমুখ করছে, বহুত সেভেন আপ সেভেন আপ বিলি হচ্ছে, সবাইকে সেভেন আপ দিচ্ছে এবং মিষ্টিমুখ করানো হচ্ছে। ঠান্ডা গরমের দিনে সেভেন আপ দিয়ে মানুষকে ঠান্ডা করা হচ্ছে, প্লাস মিষ্টিমুখ করানো হচ্ছে। আবার ক্যামেরা দেখলাম শান্তিপূর্ণভাবে এই বিজয় সম্মেলন অনুষ্ঠান সমাপ্ত পথে। কি বিষয় কি বলবেন?
মিষ্টি আমাদের জয়ের মিষ্টি, এই মিষ্টি মুখ যেমন সুন্দর মিষ্টি, বাংলার উন্নয়নও এরকম মিষ্টি হবে। আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে থাকলে আমরা এরকম মিষ্টি উন্নয়ন করতে পারবো।
ব্যানার্জিকে চাইছি, চাইবো, আগামী দিনেও চাইবো। আমার নাম সুপ্রিয়া মণ্ডল, তেত্রিশ নম্বর এক নম্বর আমিরা তেত্রিশ নম্বর বুথের।
ও সাংবাদিক, তুমি।